জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মজিবুর রহমান বলেন, বর্তমান সরকার প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যেই সংসদ নির্বাচন দিবে বলে জামায়াত বিশ্বাস করে। দেশের মানুষ যেন তাদের পছন্দের দল ও প্রার্থীকে নির্ভয়ে ভোট দিতে পারে, এজন্যই দেশের ছাত্র জনতা আ"ন্দো'লন করেছে, এক কাতারে তাদের জীবন বিলিয়ে দিয়েছে। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতন হয়েছে। তিনি বলেন, পতিত স্বৈরাচার সরকারের সকল লোকই শিক্ষিত ছিল, কিন্তু তাদের নৈতিক শিক্ষা না থাকায় দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের সাথে সাথে তারা নির্বিচারে দেশের মানুষকে গুম খুন করেছে। চরিত্রহীন মানুষ পশুর সমান। তাই শুধু শিক্ষিত নয়, দেশের নৈতিক চরিত্র সম্পন্ন মানুষ তৈরি করতে হবে। চরিত্রবান মানুষ তৈরির জন্য দেশের শিক্ষকদের ভূমিকা রাখতে হবে। শিক্ষকরা আগে নিজে ভালো করে শিক্ষা গ্রহণ করবে এবং পরে শিক্ষার্থীদের সুন্দরভাবে সুশিক্ষা প্রদান করিবে। মুসলিম ছাত্রছাত্রীদের কোরআন শিক্ষার জন্য উৎসাহ করতে হবে। সকল ধর্মের অনুসারীদের যার যার ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, দেশের মানুষ জামাত ইসলামীকে সুযোগ দিলে জামাত বাজেটে শিক্ষাখাতে সর্বোচ্চ বরাদ্দ রাখবে। স্কুল কলেজের মতো মাদ্রাসা শিক্ষায় সকল সুযোগ সুবিধা দিবে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে। শনিবার বিকালে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নাটোর জেলা শাখার আয়োজিত শিক্ষক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নাটোর জেলা শাখার সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানের সভাপতিত্বে নাটোর জেলা পরিষদ মিলনায়তনে সম্মেলনে বিশেষ অতিথির হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সচিব ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান ও ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক হাফেজ ডক্টর আব্দুল আল মামুন, নাটোর জেলা জামাতের আমির অধ্যাপক ডক্টর মীর মোহাম্মদ নুরুল ইসলাম, সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান, সহকারী সেক্রেটারি অধ্যাপক আব্দুল হাকিম ও আতিকুল ইসলাম রাসেল, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সভাপতি মোস্তাফিজুর রহমান, জামাত নেতা অধ্যাপক সাইদুর রহমান, শিক্ষক আফসার আলী ও প্রভাষক আলিয়াল মাসুদ মিলন।
বেশ কিছু দফায় তৈরি করেছি, আমাদের নির্ধারিত পাশ হয়েছে, আমরা তাদের কাছে এটা হস্তান্তর করব। আর এর আগেই আপনারা জানেন দশ দফার মধ্যে শিক্ষার ব্যাপারেও আমরা কথা রেখেই তাদের সাথে আমাদের সংস্কারগুলো দিয়ে এসেছি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় জাতীয়করণ বিষয়ে বর্তমান কি খবর, এটা দাবি আমরা করেছি আমাদের যে সংস্কার করা হয়েছে সেগুলোর মধ্যে। দু হাজার পনেরো সালে প্রতিটি উপজেলায় একটি করে স্কুল ও একটি করে কলেজ জাতীয়করণ করা হয়, কিন্তু কোনো মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। এই বৈষম্যের বিষয়ে আমার আপনাদের পদক্ষেপ আছে কিনা, আমাদের সংস্কার বিষয়ক যে কমিটি, এই সবগুলো ধারাই সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ই নয়, এখানে মাদ্রাসাও যাতে দুই চোখে না দেখে মাদ্রাসা শিক্ষাকে বলা যায় ইনসাফের ভিত্তিতে একই ধরনের সুযোগ সুবিধা যাতে দিতে পারেন সে দাবি দাওয়া আমরা করেছি। আশা করি এটা সময় মতো কাজে লাগবে ইনশাআল্লাহ।
পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানে ছাত্রনেতার আন্দোলন বলা হচ্ছে, অথচ শিক্ষা সংস্কারের কোনো কমিশন গঠন করা হয় নাই। তাহলে কি শিক্ষাকে গুরুত্ব কম দেওয়া হচ্ছে? না, কম দেওয়া হয় না। এটা গুরুত্ব দেওয়ার জন্য স্পেশালি আমরা তাদেরকে বলেছি এবং যখন তারা শুরু করবে শিক্ষাও তার মধ্যে থাকবে, শিক্ষা বাদ যাবে না। ইতিমধ্যে দায়িত্ব দিয়ে তারা কাজ শুরু করেছে, আর আমরা আমাদের বক্তব্যগুলো প্রায় শেষ করে এনেছি, হস্তান্তরের অপেক্ষায় আছে। আমার প্রশ্ন, জামাত ক্ষমতায় গেলে শিক্ষার মানগত কি পরিবর্তন করতে চান? আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ যদি চান এবং ক্ষমতায় যায়, কোরআন সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে ইনশাআল্লাহ। দুই ধারা শিক্ষা ব্যবস্থা, আপনারা ক্ষমতায় গেলে কি শুধু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা?